নমস্কার। ধনতেরাস আগামী আঠেরো তারিখ, তার সাথে উনিশ তারিখ, কুড়ি তারিখ, এই তিন দিন একটা উপায় করে নেবেন, আপনার ঘর হয়ে যাবে স্বর্গ থেকে সুন্দর ও পবিত্র। লাগবে কি একটা তামার ঘটি অথবা পেতলের ঘটি, তার মধ্যে জল ভরে নেবেন। জল ভরার পর তার মধ্যে দেবেন অল্প গোলাপ জল দেবেন এবং তার সাথে দেবেন যে কোনো ফুলের আতর দেবেন, আর একটি গোলাপ ফুল নেবেন। গোলাপ ফুল যদি না পান তাহলে যে কোনো একটা গাঁদা ফুল নিতে পারেন। সেই ফুল দিয়ে কি করবেন, ওটাতে ডোবাবেন আর ঘরের সদর দরজার বাইরে দুদিকে আপনি অবশ্যই একটু করে ছিটা দেবেন। শুধু ঘরের বাইরে নয়, তারপরেই ঘরের ভেতরেও সব চারিদিকে সব ছিটা দিয়ে দেবেন। এটা বাথরুমটা বাদ দিয়ে দেবেন। তার মধ্যে যখন ছিটা দিচ্ছেন তার সাথে মনে মনে একটা মন্ত্র বলতে থাকবেন, শ্রীং রিং শ্রীং শ্রীং রিং শ্রীং, এই মন্ত্রটা মনে মনে বলতে থাকবেন। এই এই উপায়টা করলে মা লক্ষ্মী আপনার ঘরে এসে একদম চিরস্থায়ী হয়ে বসে যাবেন, আর বেরোয়ার নাম নেবেন না। আপনাকে সমস্ত কাজে জয়ী করাবেন। আর এটা একটা প্রমাণিত উপায় বলছি, অর্থের চিন্তা আপনাকে আর করতে হবে না। তার সাথে এই উপায়টি করার শুভ সময় হবে প্রতিদিন, মানে আঠেরো উনিশ কুড়ি, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে।